নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা দিয়ে বয়ে যাওয়া মুড়িগঙ্গা সংস্কারের কাজ শুরু হয়েছে। এই মুড়িগঙ্গা দিয়ে জল যাতে ঠিকমতো প্রবাহিত হয় তার জন্য নিষ্কাশন ব্যবস্থাকে ঠিকঠাক করা হচ্ছে। এর জন্য ব্যয় হবে ২ কোটি ৪১ লক্ষ ৯০ হাজার টাকা।
ধন্যবাদ জানাই দিলীপ মল্লিক পঞ্চায়েতের সমিতির সভাপতিকে, তিনি সাথে সাথে এসেছেন, সহসভাপতি শিখা এসেছেন, আমাদের প্রধান এসেছেন, সমুদ্রগড়ের উপপ্রধান এসেছেন।
এ প্রসঙ্গে পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে এই মুড়িগঙ্গা সংস্কারে সহযোগিতা করা হয়েছে। এর জন্য আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ। মুড়িগঙ্গা হলো এখানকার আদি গঙ্গা। একটা সময় এই এলাকা দিয়ে গঙ্গা প্রবাহিত হয়েছে। পরবর্তী পর্যায়ে গঙ্গা সরে যাওয়ায় তার একটা শাখা এখানে রয়ে গেছে। এই মুড়িগঙ্গার জলও অত্যন্ত পবিত্র। এখানে এখন মুড়িগঙ্গা সংস্কার করা ও তার পারিপার্শ্বিক এলাকাকে সাজিয়ে তোলার বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। স্বপনবাবু জানান, এই মুড়িগঙ্গার পাশেই রয়েছে নাদনঘাট থানা। সেই থানাটিকেও সুন্দরভাবে সাজানো হয়েছে। সামগ্রিক এই এলাকাটিকে আমরা সাজিয়ে তুলতে চাই। পাশাপাশি এই মুড়িগঙ্গার জল চাষের কাজেও ব্যবহার করা যাবে। এর ফলে এখানকার অর্থসামাজিক পরিস্থিতিও পরিবর্তন ঘটবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সশ্রদ্ধ প্রণাম আমি নিবেদন করি এই কারণে, আমরা দীর্ঘ কয়েক বছর ধরে এই এলাকার মানুষকে বলতাম যে মুড়িগঙ্গা একটা জলসম্পদ। প্রায় এই মুড়িগঙ্গাটা এখনো পর্যন্ত যা অস্তিত্ব পাওয়া যায় আপনাদের হিসেব মতো ৮ কিলোমিটার, ৮ কিলোমিটার। কারণ আমাদের এই নদিয়ার পাশে মুড়িগঙ্গায় গঙ্গার আদি খাত, এটা কিন্তু পবিত্রতার দিক থেকেও কম নয়, কারণ এটাই তো আদি গঙ্গা বলা যেতে পারে। এই গঙ্গার পাড়ে জনবসতি গড়ে উঠেছে। তাই এই জলটা, এই মুড়িগঙ্গার জল যদি সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি, তার নিষ্কাশনের ব্যবস্থা যদি করতে পারি, তাহলে এই মুড়িগঙ্গা তো গঙ্গায় গিয়ে মিশেছে এই ব্রিজের তলা দিয়ে গিয়ে। তাহলে সারা বছর জলকে যদি ধরে রাখতে পারি, তাহলে বিস্তীর্ণ অঞ্চলে কৃষকরা কৃষিকাজের সুবিধে পাবে, মৎস্য চাষিরা মাছ ধরার সুযোগ পাবে। তেমনি এই বিলের পাড়ে যদি সৌন্দর্যায়ন ঘটাতে পারি, তো কাজ হয়ে যাবে। তার কারণ এই মুড়িগঙ্গার পাড়ই আমাদের থানা। থানাটা দেখছেন কি সুন্দর সেজে উঠেছে। থানায় যান কখনো ভেতরে? কি গো যাও না?
ভেতরে যায়নি, ভেতরে তো নেয়নি জানি বাইরে।
তোমাকে ধরে তুমি একবার দেখতে যেও।
হ্যাঁ, ওই থানা দেখেছি, কিন্তু এই নতুনটা যাইনি।
আগে কি নাদনঘাট ওই সমুদ্রগড় হাই স্কুলের ওই মাঠে তোমরা যেতে দিনের বেলায়, সন্ধেবেলায়?
হ্যাঁ, ওই কোনোটা যাইনি আমরা, ওইটাই গেছি।
তাই কি, হ্যাঁ, ওই জঙ্গল ছিল আর কিসের আড্ডা হতো তোমরা জানো। এখন তো লোকে থানায় ডাকতে যায়, কি সুন্দর বাগান সব করে দেওয়া হয়েছে। তার পাশে মুড়িগঙ্গার পাশে আমি আমার খাল বিল থেকে একটা নৌকোও কিনে দিয়েছি ওদের। ওই মুড়িগঙ্গার পাড় যদি বাঁধানো যায় আর ওইখানে যদি করা যায়, থানার পেছনটা বিউটিফুল জায়গা। কোথায় গিয়ে মিশলো? নবদ্বীপ PWD Bangla, ওইখানেতে কি সুন্দর। সেদিন এই যে বুড়িমা, বুড়িমা মুড়িগঙ্গার পাড়ে মন্দির, ঢালাই রাস্তা করে দিয়েছি আমাদের সরকার মমতা আসার পর। বুড়িমা যেটুকু হয়েছে, তারপরে আবার আমাদের বাসুদের বাড়ির ওই প্রাইমারি স্কুলে পঞ্চায়েত বোধহয় ধরেছে, ও রাস্তাটা হতে চলেছে। তাই কি অপূর্ব জায়গা হতে পারে। বুড়িমার পাড়ে ও প্রান্তে যে বাড়ি নদিয়া জেলার, আমি সেদিন ওখানে SNW দেখতে গেছিলাম, সলিড ম্যানেজ ওয়েস্ট যেটা হচ্ছে, কমপ্লিট হয়নি আপনার এখন, এটাকে কমপ্লিট করতে হবে, কোনো অসুবিধা হয়নি। তাই এগুলো যদি সেজে ওঠে, এই বুড়িমার পাড়ের ওই জায়গা হচ্ছে আরও মনোরম। আবার আমাদের অটো স্ট্যান্ড, ওখানে যদি যাও হয়ে গেল। এবার দক্ষিণ শ্রীরামপুর, দোলগোবিন্দপুর হয়ে দিলীপরা পঞ্চায়েত পঞ্চায়েত কিছু কিছু রাস্তা করেও ফেলেছে, কিছু কিছু বাঁক আছে, ওখানে রাস্তা অনেকটা প্রায় হয়েছে। দোলগোবিন্দপুরে মিশিয়ে দিতে পারলে এই ব্লকের কোনো জায়গা বাদ থাকবে না।
দায়িত্ব স্যার শুরুতেই দিয়েছে, এই মাটি যেটা কাটা হবে সেটা যে যার মতো করে যেন মাটি না নিয়ে চলে যায়, এটা আপনাদেরকে যখন বলা হয়েছে, যদি নিয়ে যায় প্রশাসনিক স্তরে কিন্তু আইনগত যা ব্যবস্থা।
আপনাকে বলেই গেলাম সবার সামনে, মাটি যদি কাউকে নিয়ে বলা নেই করা নেই, ট্রাক্টরওয়ালা শুধু তাই না, যে তাদের গ্রেপ্তার করে রাখে 3 মাসে যাতে জামিন না হয় তার ব্যবস্থা করবে।
হ্যাঁ সেটা বলছি, সেটা বললাম যে আপনি স্যার অ্যাপিলটা করেছেন, যদি না শুনে তাহলে প্রশাসনিক ব্যবস্থাটা হচ্ছে আবার না ব্যবস্থা নেবো না, কারণ আমরা ইউনাইটেড স্কুলের ওখানে তো স্যার মাটি কাটলো, আপনি তো বলেছিলেন এক গাড়ি মাটি নিয়ে গেছে, সেটা বলছি স্যার, যতটুকু মাটি আপনারা সরকারিভাবে বিভিন্ন জায়গায় কাজে লাগালেন।
আমি আপিল করছি, আপনিও যদি ব্যবস্থা না নেন তাহলে আপনার বিরুদ্ধে আমি অভিযোগ করব, আমি অভিযোগ করব, আপনাকে কঠোরভাবে এটা দেখতে হবে। এই মাটি এখানেই লাগাবো, ঘাট করতে গেলে মাটি দরকার, অসমান জায়গাটা করতে গেলে মাটি দরকার, তখন আবার বলবে ওই ট্রাক্টারে, ওই হাজার মাটি ট্রাক্টারে নিয়ে আসুন, ওসব পারবো না, এই মাটি দিয়েই কাজ করা, এটা ভেবে রেখেছি আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।